আলাইকুম। আদর্শ মানিক নার্সারি (Official) YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং নার্সারি চারা ভান্ডার পেজ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে কিছু হাইব্রিড সুপারি নিয়ে কিছু কথা বলবো। এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন, এগুলো হাইব্রিড সুপারি। এগুলো ভিয়েতনাম থেকে সংরক্ষিত খাটো গাছের ফলন। সুপারির যে কয়েকটা জাত আছে, বার্মা, ভিয়েতনামি, দেশি, টেকনাফ, মোটামুটি বেশ কয়েকটা জাতের সুপারি আছে। কাস্টমার যে জাত চাবে সেই জাতে দেব। উচ্চ ফলনশীল যেটা খাটো জাতের সুপারি সেটা বার্মা বা অথবা ভিয়েতনামি খাটো জাতের সুপারি। এই জাত দুটো আপনারা বাণিজ্যিক ক্ষেত্রে চাষ করলে লাভজনক হবে। এবং এই গাছগুলোর দূরত্ব লাগার দৈর্ঘ্য 3 হাত, প্রস্থ 2.5 হাত। এগুলা যেখানে পানির স্রোত বেশি সেখানে আরও বেশি ফলে, সেক্ষেত্রে যে জায়গায় পানিটা জমে সেই জায়গায় লাগালে আরও ভালো হবে। প্রবাসী ভাইদের জন্য আমি এইটুকুই বলতে চাই, যারা দেশের বাইরে থেকে ভিডিও দেখতেছেন, আমাদের অরিজিনাল সুপারির চারা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেই। আপনারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করে আপনারা হাইব্রিড সুপারি বাগান করতে পারেন। হাইব্রিড সুপারি যে মোটামুটি একটা গাছ থেকে 2500 করে সুপারি পাওয়া যায়, বছরে দুইবার আসে। সেক্ষেত্রে হাইব্রিডটা লাগাইলে মোটামুটি ভালো হবে। তাই আর দেরি না করে আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা ভালো চারা দেব। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পৌঁছে দেই এবং যারা বাগান করে, বড় বাগান, আমরা নিজস্ব দক্ষ কর্মী দিয়ে বাগান করে দেই। ইতিপূর্বে দর্শক, আমাদের নার্সারিতে কিন্তু মোটামুটি 1000+ আইটেম আছে। তাই আর দেরি না করে শুধু সুপারি না, সুপারির সঙ্গে বিভিন্ন ধরনের যে ফলমূলের চারা, কাঠের চারা, ওষুধি চারা, ফুলের চারা, এই চারাগুলোও আমাদের এখানে আছে। তাই আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে কিনতে পারেন। এবং ক্রেতাদের জন্য একটা সুখবর, আদর্শ মানিক নার্সারি মোটামুটি সারা বাংলাদেশে কিন্তু ব্যাপক হারে জয়লাভ করছে। সুনামের সাথে আপনারা 100% গ্যারান্টি সহকারে চারা কিনতে পারবেন। আজকের মতো দর্শক এইটুকুই। আসসালামু আলাইকুম।